নাই বা পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হুক না আপন পর পথের ধোলায় জীবন আমার হুক ধূসর মলিন অনাহারে অনাদরে যাক না কেটে দিন তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয় দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়ে সব হারালেও তাও করি না হবার ভয়ে আমি আমার ধন হল ইমান ইমানি নূরের রসে নিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রসে নিতে দীপ্ত আমার প্রাণ এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা তবু দীপ্ত পদে যাই দলে সব শান্ত প্রলয়ে দীপ্ত পদে যাই দলে সব শান্ত প্রলয়ে আলোয়ে যায় মুছে সংশয়ে আমি মুসলমান আমার ধন হলো ইমান ইমানি নূরের রসেনীতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হলো ইমান ইমানি নূরের রোশ দীপ্ত আমার প্রাণ আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নিড়ে স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে দিনের পথে চলছে গে পাক গান, সেই পথে প্রাণাত্মানে নিত্য যে আঞ্চান ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়ে ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়ে তাও হৃদেরই মেখে করব মরণ জয় আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রোশনিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রোশনিতে দীপ্ত আমার প্রাণ নাইবা বা পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হুক না আপন পথ পথের ধোলাই জীবন আমার হুক ধূসর মলিন অনাহারে অনাদরে জাগনা কেটে দিন তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে সব হারালেও তাও করি না নিশ্চয় হবার ভয় আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রৌশ নিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের दर्शनीते दीप्तो अमर